কাঠের তৈরি নৌকা করেছিল, 40 জনা সবাইকে তুলে নিয়ে যদি পাহাড় পর্যন্ত পানি উঠে গিয়েছিল, ওটা হলো মহাপ্লাবন। তামাম পৃথিবীতে কিয়ামতের আগে ওরকম প্লাবন আর আসেনি এবং কিয়ামত পর্যন্ত আসবে না। এটা আল্লাহর কোরআন সাক্ষ্য দিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আদম নবীর প্লাবন ঘটল, তার 650 বছর পরে, কত বললাম? 650,000 বছর পরে। তারপরে আদম নূহ নবী চলে গেল। নূহ নবী যাওয়ার পরেতে পর্যায়ক্রমে এক এক করে নবী আসতে লাগলো। কারো বা নাম দাউদ, কারো বা নাম শীষ, কারো বা নাম লূত, কারো বা নাম সুলাইমান, কারো বা নাম ইব্রাহিম, কারো বা নাম ইসহাক, কারো বা নাম মুসা। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 350,000 বছর পরে। শুধু কি তাই, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে 500 বছর পূর্বে, 500 বছর পরে। শুধু কি তাই, আসহাবে কাহাফ এবং আসহাবে উখদুদ বলে একটি ঘটনা ঘটেছিল, তার 71 বছর পূর্বে, তার 71 বছর পরে। শুধু কি তাই, আসহাবে ফিলের ঘটনা ঘটেছিল, যেটা হলো সানার হস্তি নামক বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করতে এসেছিল। কাবাঘরটা কার একটু জোরে বলুন, কাবাঘর কার? দুনিয়ার কোনো মানুষের কাবাঘর নয়, তামাম পৃথিবীর মানুষেরা কাবাঘরকে প্রদক্ষিণ করে। যে আমেরিকায় বাস করে, যে লন্ডনে বাস করে, যে জার্মানে বাস করে, যে ফ্রান্সে বাস করে, যে রাশিয়ায় বাস করে, যে Tajikistan, Uzbekistan, Samarkand, Pakistan, Myanmar, Bangladesh, Bhutan আর ব্রাজিল থেকে শুরু করে হিন্দুস্তানের বিভিন্ন রাজ্য থেকে তামাম পৃথিবীর মানুষ হজে যায় না, যায় না? কেউ বা হজে যায়, কেউ বা উমরা যায়, কাবাকে প্রদক্ষিণ করে। তামাম পৃথিবী যখন কিছুই সৃষ্টি হয়নি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর বানিয়েছিল। ওই ঘরটা আমেরিকার ওয়াশিংটন নয়, আর লন্ডনের ওই বড় ব্রিজ নয়, আমার ভাই জেদ্দার টাওয়ার নয়, আর দুবাইয়ের বিশাল ওই বুর্জ খলিফা নয়, তামাম পৃথিবীর চীনের বড় বড় প্রাচীর নয়। আল্লাহ পাক প্রথম যে ঘর বানিয়েছিলেন, যে অট্টালিকা বানিয়েছিলেন, যে বিল্ডিং বানিয়েছিলেন, ওই বিল্ডিংটা সৌদির দেশে অবস্থিত। এখান থেকে 4500 কিলোমিটারের পথ, একটা সাগর পার হতে হয়, ওটা হলো আরব সাগর। ওই আরব সাগর পাড়ি দিলে পশ্চিমী দেশে একটি দেশ পাওয়া যায়, ওই দেশটার নাম সৌদির দেশ। কি নাম বললাম? সৌদির দেশ। ওই দেশে একটি শহর আছে, ওই শহরটার নাম হলো মক্কাতুল মোকাররমা। কি নাম বললাম? মক্কাতুল মোকাররমাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি বানিয়েছেন। আমি হাসানুজ্জামান মন গড়া কথা কিছু বলি না, তাফসীর বলার চেষ্টা করি। পারা নাম্বার 1, সূরা নাম্বার 2, সূরার নাম বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু চিল্লায় বলুন আল্লাহু আকবার। ইন্না আউওয়ালা, নিশ্চয়ই প্রথম, বাইতি ঘর, উদিয়া লিন্নাস, মানুষের জন্য তৈরি করেছি, লাল্লাযী বিবাক্কাতা, সেটা হলো বাক্কা, অর্থাৎ মক্কাতুল মুকাররমা। আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে ঘর বানিয়েছি মানুষের জন্য, সেটা হলো বাক্কা, যার এখনকার নাম হলো মক্কা, এর আগের নাম ছিল বাক্কা। ওদিকে যদি তফসির করি বক্তৃতা লম্বা হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই বাক্কাতা মক্কাতে আল্লাহ ঘর বানিয়েছে। তামাম পৃথিবীর সায়েন্টিস্টরা, ফিলোসফাররা, তামাম পৃথিবীর বৈজ্ঞানিকরা অ্যানালাইসিস গবেষণা করে বলেছেন, কাবা শরীফ সেখানে আছে, তামাম পৃথিবীর যত দেশ আছে, 450-এর উপরে দেশ আছে, কাবা হলো তামাম পৃথিবীর মাঝখানে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কাবা হলো তামাম পৃথিবীর সেন্টারে। কাবার যারা দক্ষিণ দিকে থাকে তারা উত্তর দিকে ফিরে কেবলাকে কেবলা বলি নামাজ পড়ে। যারা এমন করে উত্তর দিকে থাকে তারা আবার দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে। যারা পূর্ব দিকে থাকে তারা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ে। আর যারা পশ্চিম দিকে থাকে তারা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। আমরা হিন্দুস্তানের মানুষ, এশিয়া মহাদেশের মানুষ, কাবার ঠিক পূর্ব দিকে আছি, তাই আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, ঠিক কিনা কথা বলুন? পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি। ওই পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ার কারণ হলো আমরা নামাজের সময় নিয়ত করি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশা ফারুদিল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাআজ্জান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতে। বলি না, বলি না? কাবাতিশ শরীফাতে, আল্লাহু আকবার। কাবার দিকে ফিরে আমরা নামাজ পড়ি। আর কাবার দিকে নামাজ পড়া হলো নামাজের মধ্যে যে ফরজ আছে ওটাও একটা ফরজ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তামাম পৃথিবীর মানুষেরা, আমাদের একটাই কেবলা, আমাদের দুটো কেবলা নাই। পৃথিবীর আমেরিকায় যান আর লন্ডনে যান, জাপানে যান আর সুইজারল্যান্ডে যান, রাশিয়ায় যান আর চীনে যান, তামাম পৃথিবীর যত দেশ আছে, ওয়ার্ল্ড আছে, আমাদের দুটো কেবলা নয়, এটা আমরা গর্ববোধ করি। Islam is not religion, but Islam is peace. ইসলাম কোন সন্ত্রাসের নাম নয়, ইসলাম হলো শান্তির নাম। কেন ইসলাম ধর্মের মানুষেরা কোরআন মানে, the Holy Quran is very very most important subject in the world. তামাম পৃথিবীর যত সাবজেক্ট বিষয়বস্তু এসেছে, আমার আল্লাহর কোরআন মাথা উঁচু করে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর কোরআনের একটা সেন্টেন্স, একটা আয়াত, একটা ওয়ার্ড তো দূরের কথা, একটা জের জবর হরকত পেশ পর্যন্ত কেউ পরিবর্তন পরিবর্জন করতে পারেনি। কারণ আল্লাহর কোরআন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআতু বিসূরাতিন মিন হে পৃথিবীর মানুষ, আমার কোরআন নকল করা তো দূরের কথা, কোরআনের একটা ছোট্ট আয়াত পর্যন্ত কেউ নকল করতে পারবি না, কেউ পরিবর্তন পরিমার্জন করতে পারবি না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহর কোরআন শিক্ষা দিয়েছে, কেবলাকে, কাবাকে কিবলা বানাও। আর আল্লাহ বলছেন, আমি এই কিবলাকে প্রথম ঘর বানিয়েছি, উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আমি সম্মানিত করে বানিয়েছি। ওহুদাল লিল আলামিন, মানুষরা হেদায়েত প্রাপ্ত হবে। এ পৃথিবীর মানুষ, ওইখানে আছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, নিশ্চয় সাফা মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। তামাম পৃথিবীর মানুষ যখন লিফট তৈরি করতে শিখেনি, আজকের আমরা পৃথিবীর বড় বড় বাড়ি দেখি, লিফটে উঠতে হয়, সিঁড়িতে আমরা উঠতে পারিনি। তামাম পৃথিবীর লিফট যখন তৈরি হয়নি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্নিতে পাথরকে লিফট বানিয়ে দিয়েছিলেন। ওই লিফটটা কাবা ঘর সংস্কারের কাজ লেগেছিল। হাজী সাহেব আমার সাথে হজ করতে গিয়েছেন, আপনাদের এই বাজারের হাজী সাহেব, মহসিন হাজী সাহেব জিজ্ঞাসা করবেন, কাবা শরীফের তওয়াফ করার পরে মাকামে ইব্রাহিমের পিছনে দুরাকাত এমন করে নামাজ পড়তে হয়, ওয়াজিবুত তাওয়াফ। ওই মাকামে ইব্রাহিম যারা দেখেছে, ইব্রাহিম নবীর দুইটি পাথর আছে, ওই পাথরে এখনো পর্যন্ত ইব্রাহিম নবীর পদচিহ্ন লেগে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেন আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, এটা হলো শাইরিল্লাহ, আমার নিদর্শন সমূহের একটি। একটু জোরে বলা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা ঘর রিকনস্ট্রাকশন করেছিলেন, পুনর্নির্মাণ করেছিলেন। ইসমাইল নবী মাথায় করে করে কি আনতেন? পাথর আনতেন। আর ইব্রাহিম নবী বাবা ছিলেন রাজমিস্ত্রি, আর ছেলে ছিলেন কি? লেবার। আমাদের এখানে যদি ঘর তৈরি হয়, মানে লেবার লাগে না? মিস্ত্রি উপরে কাজ করে, পাটার উপরে থাকে, তক্তার উপরে, নিচের থেকে লেবার মশলা তুলে দেয় না, দেয় না? ইব্রাহিম নবী এবার উপরে উপরে উঠতে হবে। কেন? কাবা ঘর আস্তে আস্তে পাথর দিয়ে যখন উপরে উঠছে, এবার আল্লাহকে বলছে, আল্লাহ, এখানে কোনো বাসুই নেই এবং সিঁড়ি নেই, আমি কোন সিঁড়ি লাগিয়ে তক্তা লাগিয়ে কাবা নির্মাণ করব? ইব্রাহিম নবী বললেন, ইব্রাহিম, তোমার পায়ের তলার পাথরটা একটু চাপ দাও, আমি আল্লাহ ওই পাথরটা আমি লিফটের ব্যবস্থা করে দেব। আল্লাহ পাকের হাবিব পয়গম্বর ইব্রাহিম ওই পাথরে চাপ দিলেন, ওই পাথরটা আবার উপরে উঠে গেল। রাজমিস্ত্রি যেমন উপরে তক্তা টাঙিয়ে ঘর দিওয়ালটা ওয়ালটা এমন করে গাঁথুনির কাজ করে, প্লাস্টারের কাজ করে, ইব্রাহিম নবী পাথরে চাপ দিলেন, পাথর উপরে উঠে গেল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহকে ইব্রাহিম নবী ডেকে ডেকে কয়, আল্লাহ, আমি ইব্রাহিম পয়গম্বর তো পাথরের উপরে ভেসে গেলাম, উপরে উঠলাম, নামবো কি করে?
নামবো কি করে? পাথরে তো উপরে উঠে গেলাম, এখান থেকে লাফ মারলি তো সব একেবারে শেষ হয়ে যাবে, হাড় গোড় সব গুড্ডি সব শেষ হয়ে যাবে, কি করে নামবো? আল্লাহ বললেন, ইব্রাহিম, ওখানে যেমন লিফট দুনিয়ায় আমরা সুইচ টিপি আপ, একতলা দুতলা তিনতলা এইভাবে first floor second floor third floor এইভাবে উপরে ওঠে। আবার দেখবেন নিচে নামে লিফট লিফট লিফট, বড় বড় আপনি বিল্ডিং এ যাবেন, এই যে আমাদের নবান্ন আছে, মুখ্যমন্ত্রী থাকে, ওখানে দেখবেন লিফটের ব্যবস্থা। 14 তলায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলে লিফট।